বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। এই দেখো কত বড় বড় আম, কি হবে এগুলো? কি ও আমের আঠা, দেখতে পাচ্ছ আমের আঠা? এই দেখো এত বড় বড় আমগুলো সব পেরে নিতে হচ্ছে, কারণ এই সব আমগুলো খুবই মিষ্টি, পাকার জন্য থাকে। এত পোকা, এই জন্য এই সব আমগুলো পেরে নিতে হচ্ছে। দেখছো কত আম হয়েছে গাছে, সব নষ্ট। হুম। আসো আসো, এই দেখো, এই দেখো এত বড় বড় আম দেখতে পাচ্ছ? সব পোকা হয়ে গেছে। ভিতরে যখন পেকে যাচ্ছে কাটলে শুধু পোকা, না খেতে পাচ্ছি না কোনো করতে পারছি। এই জন্য সব পেরে নিচ্ছি কাঁচা অবস্থা। আর কারা কারা আম নেবে চলে এসো আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে ভীষণই আম আছে। আধ পাকা আম তো খেতে পারবো না, এগুলো আধ আচার করে খেতে হবে। এই দেখো বন্ধুরা, অনেক আম হয়েছে। দেখো এই আমগুলোই পেরে নিয়ে এসেছি। এত আম নিয়ে কি করবো বলো? এই যে দেখো, এই দুটো আম নিয়ে পেরে নিয়ে এসেছি, এক বালতি আম। এগুলো এখন আচার করার জন্য এবার এগুলোকে ছাড়াতে হবে, ছাড়িয়ে আচার হবে। ঠিক আছে, টাটা।